Sri Lanka timed out, Bangladesh, Netherlands, এই তিনটি ঘটনা বা তিনটি দলই কিন্তু এক সূত্রে গাঁথা। আজ বাংলাদেশ নেদারল্যান্ডকে পঁচিশ রানে ম্যাচটি হারিয়ে বাংলাদেশ তো সুপার এইট রাউন্ডে এক পা দিয়ে রাখলো, পাশাপাশি শ্রীলঙ্কার দুটি পা বিমানের সিঁড়িতে দিয়ে রাখলো বাংলাদেশ। শ্রীলঙ্কার টাইম আউট হয়ে গেল বিশ্বকাপ থেকে। ক্ল্যাপ ফর বাংলাদেশি বয়েজ শ্রীলঙ্কাকে কিকড আউট করার জন্য। আজকে যদি নেদারল্যান্ডসও ম্যাচটি জয়লাভ করতো, শ্রীলঙ্কা কিকড আউট হতো। আনঅফিসিয়ালি তার আগেই কিকড আউট হয়ে গিয়েছিল, এখন অফিসিয়ালি তারা এবারের বিশ্বকাপ থেকে ছিটকে গেল, তাদের আর কোনো সম্ভাবনা রইল না সুপার এইট রাউন্ডে যাওয়ার। বাংলাদেশ এই ম্যাচটি জয়লাভ করে চার পয়েন্ট নিয়ে এখন দ্বিতীয় পজিশনই রয়েছে। এখন শুধু বাংলাদেশের শেষ আরেকটি অ্যাসাইনমেন্ট রয়েছে, সেটি হচ্ছে আগামী সতেরো তারিখ সকালবেলা ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঈদের দিন, যদিও আমরা ম্যাচটা হয়তো বাংলাদেশিরা দেখতে পারবো না, ওই দিন বাংলাদেশ সাড়ে পাঁচটার সময় ভোর নেপালের মুখোমুখি হবে এবং ওই দিন সকাল সাড়ে ছয়টার সময় মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডস। সেই ম্যাচে যদি শ্রীলঙ্কা নেদারল্যান্ডকে হারিয়ে দেয়, তাহলে বাংলাদেশ নেপালের সাথে যদি হেরেও যায় কোনো কারণে, বাংলাদেশ উঠে যাবে সুপার এইট রাউন্ডে। আর যদি ওই ম্যাচে নেদারল্যান্ড জয়লাভ করে শ্রীলঙ্কার বিপক্ষে, সেক্ষেত্রে বাংলাদেশ নেপালকে হারালেই উঠে যাবে, প্লাস বাংলাদেশ নেপালের সাথে হেরে গেলেও বাংলাদেশের কিন্তু সম্ভাবনা রয়ে যাবে, কারণ নেট রান রেটে বাংলাদেশ প্লাস পয়েন্টে রয়েছে এবং অলরেডি নেদারল্যান্ড মাইনাসে চলে গিয়েছে নেট রান রেটে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ নেপালের সাথে ইজিলি ম্যাচটি জয়লাভ করবে। বাংলাদেশ নেপাল থেকে যে কোনো দিক দিয়ে সেরা দল, তো বাংলাদেশ তো নেপালের সাথে ম্যাচটি জয়লাভ করবে। তার আগে কথা বলা যাক যে আজকের ম্যাচে টার্নিং পয়েন্ট কী ছিল। এখন টার্নিং পয়েন্ট তো বিশেষভাবে বললে অনেক কিছুই বলা যায়, তার মধ্যে বলা যায় যে আজকের ম্যাচে রিশাদ হোসেনের ওই পনেরোতম ওভারে এসে দুইটি উইকেট, তারপর তার চতুর্থ ওভার অর্থাৎ বোলিংয়ের স্পেলের শেষ ওভারে এসে আরও একটি উইকেট, মোট তিনটি উইকেট নেওয়াটি কিন্তু একটা টার্নিং পয়েন্ট হয়ে গেছিল। একটা সময় মনে হয়েছিল যে রিশাদ হোসেন হয়তো আজকে অনেক পিটুনি খাবে, কারণ প্রথম ওভারে সে চোদ্দ রান দিয়েছিল, কিন্তু শেষ তিন ওভারে সে উনিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছে এবং ম্যাচের মুডটি ঘুরিয়ে দিয়েছে। পাশাপাশি মাহমুদুল্লাহ রিয়াদের বলে যখন একটি স্টাম্পিং করে লিটন দাস, আজকে উইকেটের পেছন থেকে লিটন দাস খুবই দুর্দান্ত কিপিং করেছে, যদিও সে ব্যাটিংয়ে আজকে ভালো করতে পারেনি অ্যাজ ইউজুয়াল। লিটন দাস, নাজমুল শান্ত তারা তো পারফর্ম করবে না। তবে ব্যাটসম্যানদের মধ্যে বাংলাদেশের প্রশংসা করতে হয় সাকিব আল হাসানের। সাকিব আল হাসান আজকে ছেচল্লিশ বলে চৌষট্টি রান করে অপরাজিত থেকেছে, নয়টি চার মেরেছে, যদিও বোলিং এসে চার ওভার উনত্রিশ উনত্রিশ রান থেকে উইকেট পায়নি, কিন্তু সাকিব আল হাসান আজকে ম্যান অফ the match হয়েছে, ম্যান অফ the match পারফরমেন্সও করেছে। পাশাপাশি ব্যাটিংয়ে বাংলাদেশের ধন্যবাদ জানাতে হয় আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান থেকে একজন সাপোর্ট করে গিয়েছে তানজিদ হাসান তামিম, ছাব্বিশ বলে সে পঁয়ত্রিশ রান করেছে, পাঁচটি চারের সাথে একটি ছক্কা মেরেছে। লোয়ার মিডল অর্ডারে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ যদিও প্রথম দিকে অনেক এক্সপেক্ট ডট বল খেলে গিয়েছে, একুশ বলে সে তেইশ রান করেছে, দুটি চার দুটি ছক্কায়, কিন্তু বেশিরভাগ বলই সে ডট বল খেলেছে। যদিও ম্যাচ শেষে এখন বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করেছে, তাই ওটা এফেক্ট করছে না। যদিও বাংলাদেশ আজকে টস হেরে ব্যাটিং করার পর এই মাঠে বাংলাদেশের একটা সময় মনে হয়েছিল বাংলাদেশ বিশ ওভারে একশো আশি রান করতে পারবে, কিন্তু বাংলাদেশ প্রায় পনেরো থেকে বিশটি রান কম করে মাত্র একশো উনষাট রান করে একশো ষাট রানের টার্গেটে নেদারল্যান্ডস ব্যাট করতে নেমে তারা বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রানই গুটিয়ে যায়। কিন্তু একটা সময় মনে হচ্ছিল যে নেদারল্যান্ডস কিন্তু আজকের ম্যাচটি জয়লাভ করবে। পনেরো ওভারে তাদের ছিল তিন উইকেট হারিয়ে একশো এগারো রান। সেই জায়গা থেকে একটা সময় আমি যখন ফলো করতেছিলাম একটি যদি স্টোরি বলি যে তাদের তেত্রিশ বলে উনপঞ্চাশ রান দরকার, তাদের হাতে ছিল ওই সময় ছয়টি উইকেট। সেই জায়গা থেকে তারা শেষ ওভারে এসে যখন আমাদের ফাইনাল ওভারটা তাসকিন আহমেদ করলো, তখন তাদের দরকার ছয় বলে তেত্রিশ রান, যে ছয়টি ছক্কা প্রয়োজন, সেই অবস্থাতে আনার পেছনে ওই তেত্রিশ বলে উনপঞ্চাশ থেকে ছয় বলে তেত্রিশ রান প্রয়োজন নেদারল্যান্ডের, এই মাঝখানে সাতাইশ বলে ষোলো রান দিয়ে চারটি উইকেট শিকার করেছে বাংলাদেশের বোলাররা। তার মধ্যে রিশাদ হোসেনের তিনটি সহ মোট আরেকজন বোলার মোট চারটি উইকেট বাংলাদেশ কিন্তু শিকার করেছে। এই জায়গাতে কিন্তু হেরে গেছে নেদারল্যান্ডস। এবং এখানে বলা যায় যে বাংলাদেশের ক্রিকেটাররা অভিজ্ঞতার কারণে ম্যাচটি জয়লাভ করেছে, আর নয়তো খেলার একটা সময় মনে হয়েছিল যে খেলা দেখা বন্ধ করে দেবে, নেদারল্যান্ডস কিন্তু জয়লাভ করবে, কিন্তু বাংলাদেশ নেদারল্যান্ডসকে হারিয়ে বাংলাদেশ এক পা দিয়ে রেখেছে সুপার এইট রাউন্ডে। বাংলাদেশের বোলারদের মধ্যে আর প্রশংসা করতে হয়, রিশাদ হোসেন চার ওভার তেত্রিশ রান তিনটি উইকেট শিকার করেছে। তাছাড়া আমাদের তাসকিন আহমেদ টানা তিনটি ম্যাচে দুটি উইকেট করে শিকার করেছে। আজকের ম্যাচে তাসকিন আহমেদ চার ওভার তিরিশ রান দুটি উইকেট শিকার করেছে এবং দুর্দান্ত বোলিং স্পেল করেছে মুস্তাফিজুর রহমান, চার ওভার মাত্র বারো রান একটি উইকেট শিকার করেছে। পাশাপাশি তানজিম সাকিব যদিও সে চারটি ওভারের স্পেল পূর্ণ পূর্ণ করতে পারেনি, তিন ওভার তেইশ রান একটি উইকেট শিকার করেছে। আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু একটি ওভারে দুর্দান্ত বোলিং করেছে, ছয় রান একটি উইকেট শিকার করেছে, গুরুত্বপূর্ণ একটি স্টাম্পিং এর আউট করেছে লিটন দাস। আর সাকিব আল হাসান মোটামুটি ভালো ইকোনমিক্যাল বল করলেও সে কোনো উইকেট শিকার করতে পারেনি, চার ওভার উনত্রিশ রান দিয়েছে, তিনটি ম্যাচে কোনো উইকেট শিকার করতে পারেনি। তবে ব্যাটিংয়ে ছেচল্লিশ বলে চৌষট্টি রান করে ম্যাচটি জিতিয়েছে। আজকে জাকের আলী বাংলাদেশ ব্যাটিংয়ের সময় কিন্তু যখন নেমেছিল সবার একটা ভয় কাজ করছিল যে গত ম্যাচের মতো সাকিব সরি জাকের আলী আবার নিয়ে ব্লান্ডার করে আবার আরেকটি, কিন্তু সাকিব সরি জাকের আলী ভালো ব্যাটিং করেছে, সে সাত বলে চোদ্দ রান করেছে, তিনটি চার সে মেরেছে, অপরাজিত থেকেছে। তো সব কিছু মিলিয়ে আজকের ম্যাচটি মোটামুটি কয়েকগুলো আমাদের ফল, আমাদের তো ফল ছিলই, আমাদের কিছু ভুল ছিল, যেরকম আমাদের লিটন দাস, নাজমুল শান্তর পারফরমেন্স এবং বাংলাদেশের ব্যাটিংয়ের সময় মিডল অর্ডার সাত থেকে পনেরো ওভারে বাংলাদেশের আট ওভারে মাত্র উনচল্লিশ রান আসা, দুই উইকেট হারিয়ে দেওয়া, ওই সব কিছু নিয়ে অনেক সমালোচনা হতো যদি বাংলাদেশ ম্যাচটি হেরে যেত, কিন্তু বাংলাদেশ আজকে ম্যাচটি জয়লাভ করেছে। যদিও সমালোচনা এখনও সুযোগ রয়েছে, তবে বাংলাদেশের প্রশংসা করতে হবে, বাংলাদেশ নিজেদের নার্ভ ধরে রেখে বাংলাদেশ এই প্রায় হারা ম্যাচটি বাংলাদেশ জয়লাভ করেছে। তো মোটামুটি সবার কথাই তো কভার করলাম, কেউ কেউ মিস করিনি। আবারও বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের আঠারো কোটি দর্শকের পক্ষ থেকে শ্রীলঙ্কা ক্রিকেট টিমের জন্য একটি সমবেদনা, তারা টাইম আউট হয়ে গেছে। আমি যদি শ্রীলঙ্কান ভাষায় বলতে পারতাম, শ্রীলঙ্কার অডিয়েন্সরা বুঝতে পারতো, তাহলে নিজের মনোভাব প্রকাশ করতে পারতাম তাদের সামনে। ইংলিশে বললে go out of this world cup বলতে হয় শ্রীলঙ্কার দর্শকদের। হ্যাঁ, যারা বাংলাদেশি দর্শকরা যারা আজকে বলেছিল নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশ হারবে, বিশ্বকাপ ছিটকে যাবে, তাদের জন্য দুই বালতি সমবেদনা। সেই কথা এবং সেই মনোভাব ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।